আসলে বাংলাদেশের শেষ প্রান্তের এলাকাগুলো এবং নদী এলাকাগুলো, এইগুলোর নাম শুনলে মানুষের ভালো লাগে। তো আজকে আপনাদের সে ভালো লাগার গ্রাম এবং ভালো লাগার জায়গা দেখাবো। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে SM Tuhin Mahmud. তো শুরুতেই বলে থাকি, যারা গ্রাম অঞ্চলের ভিডিও ভালোবাসেন, নদী নালা পাহাড় পর্বত এবং সীমান্তর ভিডিওগুলো ভালোবাসেন, তারা সর্বাধিক শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো এটা আমাদের কুষ্টিয়া জেলার শেষ প্রান্ত বর্ডার এলাকা। এটা আলীনগর ভেটুলতলা ভাগজোত এলাকা, একবারে বাংলাদেশের শেষ প্রান্ত। তো এখান থেকে বিশাল একটি পদ্মা নদী, যে একদিকে চলে গেছে রাজশাহী, আর একদিকে চলে গেছে ভারত, আর একদিকে আছে আমাদের বাংলাদেশের শেষ প্রান্ত। তো এই জায়গাটায় আসলে আপনাদের অনেক ভালো লাগবে। তো যেহেতু আমাদের গ্রাম অঞ্চলের রাস্তা একটু কাদাটা হওয়াটাই স্বাভাবিক। তো দেখেন আমাদের এলাকার নদী আবহাওয়াটি কেমন ছিল। যদি আবারও বলছি, যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে। তবে শহরের তুলনায় গ্রামের মানুষের মন মস্তিষ্ক অনেক নরম হয়। তারা একে অপরকে অনেক ভালোবাসে এবং অনেক সাপোর্ট করে। কারণ শহরে আমি অনেক থেকে দেখেছি, লেখাপড়া করছি, কিন্তু গ্রামের মানুষরা তারা সকলে সকলকে ভালোবাসে, সাপোর্ট করে, মিল মহব্বত দিয়ে থাকে। তো আপনারা শহরের মানুষকে বেশি ভালোবাসেন নাকি গ্রামের মানুষকে বেশি ভালোবাসেন? দয়া করে যারা পুরো ভিডিও দেখছেন তারা কমেন্টে বলে যাবেন। আর এই জায়গাটা এত সুন্দর যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো ভিডিওটি ক্লিয়ার হয়নি কারণ ভালো ফোন না থাকার কারণে, তবে চেষ্টা করছি অনেক সুন্দর করার। কিন্তু আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর যদি দেখতে চান তাহলে গ্রামে আসেন। আর এটা আমাদের কুষ্টিয়া জেলার শেষ প্রান্ত বর্ডার এলাকা, এটা আমাদের দৌলতপুর থানার শেষ প্রান্তরে। এই জায়গাটি দেখতে অনেক সুন্দর, জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এত সুন্দর হতে পারে। তো আমরা আসছিলাম মাদ্রাসার গাড়ি নিয়ে, সকল ছাত্রদেরকে সঙ্গে করে নিয়ে। তো এখন আমরা এত সুন্দর আবহাওয়া এবং জায়গাটি দেখে চলে যাচ্ছি। তো আপনাদের কেমন লাগছে দয়া করে বলবেন, এবং কে কে আসতে চান কমেন্টে বলবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ফিরে ফিরে এখানে ঘুরিয়ে নিয়ে যাব আমাদের গাড়ি করে। এখানে না ভাড়া লাগবে না কোনো খরচ হবে। তো দেখি কে কে আসতে চান। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন, যেন আরো সামনে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।